চিকিৎসার জন্য অগ্রিম টাকা নিয়ে পরিশোধ করতে না পারায় ভিন রাজ্যে কাজে গিয়ে আটকে রেখে এক পরিযায়ী শ্রমিককে নির্মম অত্যাচার করার অভিযোগ উঠল এক ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে। ছেলেকে বাঁচাতে টাকা পয়সা সোনাদানা ওই একই এলাকার ঠিকাদারের বাড়িতে দিয়েও খোঁজ নেই ওই পরিযায়ী শ্রমিক পঙ্কজ সরকারের। পরিবারের আশঙ্কা তাকে গুম করে দেওয়া হয়েছে। 5ই মাঘ অর্থাৎ 19শে জানুয়ারি শেষবারের মতো বাড়ির লোকজনের সাথে কথা হয়েছিল তার, কিন্তু এখনো নিখোঁজ বাড়ির একমাত্র ছেলে পঙ্কজ সরকার। ঘটনায় খাওয়া দাওয়া ছেড়ে একমাত্র ছেলের জন্য কান্নায় ভেঙে পড়েছে বাড়ির লোকজন। জানা গেছে, তুফানগঞ্জ বিধানসভার নাক্কাটিগাছ জিপির পঙ্কজ সরকার হায়দ্রাবাদে একই এলাকার এক পাতি ঠিকাদারের অধীনে শাটারিং এর কাজ করতেন। কয়েক বছর যাবৎ কাজ করেন সে। কিছুদিন আগে অসুস্থ হওয়ার দরুন ঠিকাদারের কাছ থেকে অগ্রিম 45,000 টাকা ধার নিয়েছিলেন তিনি। সুস্থ হয়ে পুনরায় সেখানে গত 1 মাঘ অর্থাৎ 15ই জানুয়ারি হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা দেয় এবং 17ই জানুয়ারি পৌঁছায়। 18ই জানুয়ারি কাজে যোগদান করে সে। পরিবারের অভিযোগ, কাজে যোগদান করার পর থেকে কার্যত তাকে গৃহবন্দী করে রেখে একই এলাকার পাতি ঠিকাদার তাকে অত্যাচার করে, টাকার জন্য হুমকি দিতে থাকে এবং পঙ্কজের হাতে টাকা পয়সা মোবাইল নিয়ে নেয়। খেতে দেওয়া হতো না বলে অভিযোগ। খবর পেয়ে বৃদ্ধ বাবা মা রমেশ সরকারের টাকা জোগাড় করে ঠিকাদারের বাড়িতে দিয়ে আসে। এরপর পঙ্কজ সরকারকে বাড়িতে পাঠিয়ে দেবে বলে জানিয়েছে ওই ঠিকাদার। এমনটাই পরিবারের তরফ থেকে দাবি। পরিবারের জানিয়েছে, একই এলাকার আরো কয়েকজনের সঙ্গে ট্রেনে উঠলেও অন্যরা বাড়িতে পৌঁছালেও পঙ্কজের দেখা নেই। এদিকে একমাত্র ছেলে বাড়িতে না ফেরায় কি করবে ভেবে পাচ্ছে না পরিবারের লোকজন। ঘন ঘন জ্ঞান হারাচ্ছেন স্ত্রী দুলালী বর্মন সরকার। পরিবারের দাবি, পঙ্কজকে ট্রেনে তুলে দিয়েছে নাকি গুম করে দিয়েছে কিছুই জানেন না তারা। ইতিমধ্যে থানায় নিখোঁজ সংক্রান্ত অভিযোগ করেছেন, এগুলো জানিয়েছেন।
আচ্ছা, শেষ কবে কথা হয়েছিল আপনার স্বামীর সঙ্গে?
মাঘের 5 তারিখ রাত্রেবেলা
মাঘ মাসের ৫ তারিখ। কি বলছিল আপনাকে?
ও বলছিল যে ওর কাছে ফোন ছিল না, অন্য মানুষের ফোন থেকে ফোন করছিল।
হুম।
ও বলছিল ওকে খুব ভোগ লাগছে।
মানে এইটুকু বলছিল।
ওর সঙ্গে অত কথা হয়নি। আমি শুনছিলাম যে আমার শ্বশুর মশাইয়ের কাছে ফোন এসেছিল, সে ঠিকাদারের কাছেও গেছে, ও ঠিকাদার টাকার জন্য ওর কাছে খুব চাপ সৃষ্টি করছিল। আমার শ্বশুর ঠিকাদারের বাড়িতে যে টাকা সোনা দিয়ে আসছিল, যে ছেলে যাতে বাড়িতে এসে, কিন্তু ঠিকাদার কার সঙ্গে দিয়ে পাঠিয়েছিল আমি তা জানি না।
আচ্ছা
মাঝে এসে খোঁজ বন্ধ হয়ে গেছে, ওর যোগাযোগ বন্ধ হয়ে গেছে ওর সঙ্গে।
আচ্ছা, কয়দিন থেকে এখনো আপনারা খোঁজ পাচ্ছেন না?
সোমবার থেকেই
আচ্ছা, মোবাইলও তো নাই,
ওর কাছে মোবাইল টাকা পয়সা কিছু নেই, ব্যাগ ট্যাগ কিচ্ছু নেই ওর কাছে।
কিচ্ছু নাই এখন। কি চাচ্ছেন আপনারা আপনার স্বামীকে?
আমি চাই আমার স্বামীকে যে যেখান থেকে দেখে থাকুক না কেন, আমাদের সাথে তো যোগাযোগ করে।
মানে ভোগ লাগছিল এই কথা বলছিল শেষবার?
খাইছে নাই মা,
আমি কি করে যাই?
এখান থেকে যখন গেছিল টাকা পয়সা নিয়ে যায়নি? কিন্তু সেই টাকা পয়সা কি সব কেড়ে নিয়েছিল নাকি?
হ্যাঁ, কেড়ে নিয়েছিল,
মোবাইলও নিয়ে গেছিল, সব আটকে রেখে দেয়। তারপরে তো আপনারা টাকা পয়সা পাঠিয়ে দিয়েছেন,
পাড়িয়ে দিয়েছি,
তবু আর ছেলেকে ফেলে পেলেন না।
ছেলেকে ফিরে পেলাম না।
কি চাচ্ছেন আপনারা এখন?
আমার ছেলেকে যেন ফিরিয়ে দেয়।
কি নাম আপনার ছেলের?
পঙ্কজ সরকার।
আচ্ছা, কি নাম আপনার ছেলের?
পঙ্কজ সরকার,
পঙ্কজ সরকার। বয়স কত?
28 বছর।
কি হয়েছিল, কোথায় গিয়েছিল আপনার ছেলে?
হায়দ্রাবাদে কাজে গিয়েছিলাম
সেটা কতদিন আগে গিয়েছিল?
1 তারিখ, মাঘের 1 তারিখ।
মাঘের 1 তারিখ। এখান থেকে বেরিয়েছিল নাকি ওখানে?
এখান থেকে বাইরেছিল
তাহলে ওখানে কবে গিয়ে পৌঁছেছিল?
3 তারিখে।
3 তারিখ। আচ্ছা, কি হলো তারপরে?
তারপরে যে ওখানে টাকা আগে নিয়েছে অ্যাডভান্স 45,000 টাকা নিয়েছে ঠিকাদার কাছ থেকে টাকা নিয়েছে, ওখানে টাকা চাপ সৃষ্টি করছিল।
কার কাছ থেকে নিয়েছিল সেটা? মানে আপনার ছেলেই টাকা নিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, টাকা এতদিন রাখলি, টাকা দিয়ে টাকা অনেক ধমকি ধমকি দিয়েছে।
আচ্ছা,
অসুবিধা মানে কি, কাজে একটু বেলাছে যেতে, ওই নিয়ে ধমকি দিছে,
হ্যাঁ, আচ্ছা
ধমকি দিছে। ধমকি দেওয়ার পরে বানি টানিয়ে অন্যটি নিয়ে যাওয়ার চায়, নাহলে টাকা দে, তোর যাইতে দেবো না, অমুক করে
আচ্ছা। মোট কথা যে টাকাটা পাইতো তার জন্য হুমকি, বেঁধে রাখারও হুমকি দিয়েছিল
হুমকি। একে গালাগালি দিচ্ছিল, ঠ্যাং ধরি পড়ছিল বানিয়ে, হ্যাঁ বাঁচার জন্য।
বাঁচার জন্য। হ্যাঁ,
তারপর ঠ্যাং ধরি পড়ছিল, তারপর অন্য সাঠে নিয়ে যাবে, এখানে না পোষায় যে অন্য সাঠে যা,
হুম হুম
নটঙ্গি শুরু করছো তোমার, আজ নটঙ্গি ছাড়াবো আমি, নানান কিছু এইভাবে বলে।
হুম। আচ্ছা,
তারপরে টাকা দিয়ে যা, বাবা তো কানা, বেটা তো কানাকাটি, তাহলে টাকা দেই আমি।
তারপরে কি করলেন আপনারা? হ্যাঁ, মানে আপনারা এগুলো ফোনে শুনতেছেন?
হ্যাঁ, ফোনে সব কিছু ফোনে হতেছে, স্ক্রিপ্টের বাড়ে দেওয়া আছে, ছেলে বলতেছে, কানাকাটি করতেছে, সব শোনা যাওয়া দিচ্ছে।
হুম হুম
তারপরে আমি কই টাকা দেই, ছেলে বাড়ে দে, তুই ছেলে বাড়ে দেয়, আমি বানাও লাগবে না।
হুম। আচ্ছা, হ্যাঁ, তারপরে বলেন। হ্যাঁ,
তারপরে টাকা পয়সা নিয়ে সোনা দানা, বউর সোনা দানা নিয়ে গ্রামের একটা লোক নিয়ে বাড়িতে টাকা দেই, ঠিকাদারের বাড়িতে দেই।
কার বাড়ি ওটা? ঠিকাদার এখানে বাড়ি আছে আপনার, লোকাল ঠিকাদার?
হ্যাঁ, লোকাল ঠিকাদার এই বাড়িতে টাকা পয়সা দেয়।
হ্যাঁ,
দেওয়ার পরে তুই লোক পাঠে দেয়, আলা মোর ছেলে পাঠে দেয়, ছেলে পাঠে দেয়।
হুম।
ওখানকার ঠিকাদারে কোনখানকার লোক কয়েকজনের সহ আলা পাঠে দিল কি না দিল আমি কি করে বুঝবো। লাস্ট ফোন কি জায়গা এখন কয় বা ভুবনেশ্বর অব্দি ফোন আসলো, তারপরে ফোন বন্ধ।
আচ্ছা, মাঝখানে কোনো হুমকি টুমকি পেয়েছেন নাকি আরো?
না, মাঝখানে হুমকি টুমকি পাই নাই।
যে একটা কথা শোনা যাচ্ছে মালদায় কেউ নাকি ওকে অ্যাটাক করবে এমন।
ও হ্যাঁ, ওরা বলতেছে মালদায় অ্যাটাক করবে, ছেলে বলতেছে ঠিকাদার ফোন করে দিচ্ছে, মোবাইলের ওই করিয়া লোকেশন টানিয়া মুখ মার্ডার করবি, মার্ডার করবি, এই ভেবে বলে।
হুম। মানে ও ভয়ে প্রচন্ড
ভয়ে, প্রচন্ড ভয়ে আয় মুশকিল।
মানে।
মানে আমি ফ্রি পাই। মানে আমি ফ্রি পাই। মানে আমি ফ্রি পাই।